দুর্দশা হয়েছে। তুমি হতে হরে হতে পারো হাজী সাহেব, তুমি হতে পারো মুফতি সাহেব, তুমি হতে পারো পাঁচ ওয়াক্ত নামাজি, তুমি হতে পারো তাহাজ্জুদ গুজারি। আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ হইল মাদ্রাসার তালিবুল ইলম আর উলামায়ে কেরাম। ওদেরকে যদি তোমরা তুচ্ছ আর তাচ্ছিল্যতার সাথে তোমরা লক্ষ্য করো, আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে মাটির সাথে মিশানোর ক্ষমতা রাখে কিনা? গত মানুষ কাকে বলে? সূরাতুর রহমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আর রহমান, চিল্লা বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, প্রেম আর ভালোবাসা নিয়ে বলেন আল্লাহু আকবার। ও ভাই, কেন বলবেন না আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করে দিয়েছেন, এই আকাশের নিচে জমিনের উপরে যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর আল্লাহু আকবার থাকবে, ততদিন পর্যন্ত আমি আল্লাহর এই জমিন আর আকাশ ঠিক থাকবে, ঠিক না বেঠিক? তাহলে আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার অন্তর ভালোবাসা নিয়ে বলতে হবে। বান্দা যখন আল্লাহু আকবার অন্তর ভালোবাসা নিয়ে বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে মহল্লা ফেরেশতাদের মাজলিসের মধ্যে গর্ব করতে থাকে, ও আমার ফেরেশতারা দেখো দেখো তাকাইয়া, আমার জমিনের উপরে আমার কিছু বান্দা আমি রাব্বুল আলামিনকে প্রেম আর ভালোবাসা নিয়া তারা স্বীকার করতেছে, আমি আল্লাহই হইলাম সবচেয়ে বড়, তার চেয়ে বড় আর কেউ নাই, ঠিক না বেঠিক? আল্লাহ নিজে বলতেছেন, ফেরেশতাদের মাঝে বলেন যে আমি আল্লাহ ছাড়া আর কোনো বড় নাই, আর কোনো ইলাহ নাই, আর কোনো স্রষ্টা নাই, আর কোনো খালেক নাই, আর তারা আমাকে স্বীকার করতেছে আল্লাহু আকবার। মানুষ শ্রেষ্ঠ কেন? সূরা তিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, মানুষ শ্রেষ্ঠ ওই মানুষ, নবী বলেছেন যারা কোরআন শিক্ষা করে শিক্ষা দেয়। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটার ভিতরে চারটা কসম খাইছেন, একটা কসম কান নাই, দুইটা কসম কান নাই। আমার আল্লাহ তার প্রাণীগুলিকে সৃষ্টি করেছি, সমস্ত প্রাণীর মধ্যে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ, ঠিক না বেঠিক? মানুষ হলো দু প্রকার, এক প্রকার মানুষ হলো গুণগত মানুষ, আর এক প্রকার মানুষ হলো সুরতে মানুষ। গুণগত মানুষ কাকে বলে? সূরাতুর রহমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আর রহমান, চিল্লা বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, প্রেম আর ভালোবাসা নিয়ে বলেন আল্লাহু আকবার। ও ভাই, কেন বলবেন না আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করে দিয়েছেন, এই আকাশের নিচে জমিনের উপরে যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর আল্লাহু আকবার থাকবে, ততদিন পর্যন্ত আমি আল্লাহর এই জমিন আর আকাশ ঠিক থাকবে, ঠিক না বেঠিক? তাহলে আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার অন্তর ভালোবাসা নিয়ে বলতে হবে। বান্দা যখন আল্লাহু আকবার অন্তর ভালোবাসা নিয়ে বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে মহল্লা ফেরেশতাদের মাজলিসের মধ্যে গর্ব করতে থাকে, ও আমার ফেরেশতারা দেখো দেখো তাকাইয়া, আমার জমিনের উপরে আমার কিছু বান্দা আমি রাব্বুল আলামিনকে প্রেম আর ভালোবাসা নিয়া তারা স্বীকার করতেছে, আমি আল্লাহই হইলাম সবচেয়ে বড়, তার চেয়ে বড় আর কেউ নাই, ঠিক না বেঠিক? আল্লাহ নিজে বলতেছেন ফেরেশতাদের মাঝে বলেন যে আমি আল্লাহ ছাড়া আর কোনো বড় নাই, আর কোনো ইলাহ নাই, আর কোনো স্রষ্টা নাই, আর কোনো খালেক নাই, আর তারা আমাকে স্বীকার করতেছে আল্লাহু আকবার। মানুষ শ্রেষ্ঠ কেন? সূরা তিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, মানুষ শ্রেষ্ঠ ওই মানুষ, নবী বলেছেন যারা কোরআন শিক্ষা করে শিক্ষা দেয়। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটার পিছনে চারটা কসম খাইছেন, একটা কসম কান নাই, দুইটা কসম কান নাই, আমার আল্লাহ তাআলা এমন চারটা কসম খাইলেন। ওয়াত্তিন, চিল্লা বলেন আল্লাহু আকবার। ওয়াজাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, মানুষ যে শ্রেষ্ঠ, সেই জন্য আমি আল্লাহ তাআলা সূরা তিনের ভিতরে চারটা কসম গাইয়া বলতেছি, মানুষের চেয়ে কোনো দামি মাখলুক আমি আল্লাহর জগতে বানাই নাই, আমি আল্লাহর জগতে বানাই নাই। ওই আল্লাহর জগতের ভিতরে ওই জাতি হলো মাখলুক, ওই জাতি হলো সর্বশ্রেষ্ঠ যারা কোরআন শিক্ষা দেয় এবং শিক্ষা নেয়। ও ভাই, এই যে মাদ্রাসাটা আছে দারুল আহসান মাদ্রাসা, আপনারা শুনেছেন, পেপারে পত্রিকায় আপনারা পেয়েছেন, ওইখানে আল্লাহর কোরআন শিখনেওয়ালা কয়েকজন ছাত্রর মাথার মধ্যে পাগড়ি পরাইয়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জানো না, জানো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানগুলির কলিজাটাকে লৌহে মাহফুজ বানাইয়া দিলাম। আমার রব্বুল আলামিন তিনি ঘোষণা করে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়? কোরআনকে আপনি জিজ্ঞাসা করতেছেন বাল হুয়া কোরআন। আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন বাল হুয়া কোরআনুম মাজিদ, হে কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন নিজেই বলে দিবে বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি হইল লৌহে মাহফুজ। এখন যদি আপনি প্রশ্ন করেন এই লৌহে মাহফুজের কোরআনটা দুনিয়ার সাধারণ মানুষের কলিজার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে হেফাজত করেছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করে দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি রব্বুল আলামিন ওই কোরআনটাকে দুনিয়াতে পাঠানোর পূর্বে আমি লৌহে মাহফুজে হেফাজত করেছিলাম। যখন আমি রব্বুল আলামিন ওই দুনিয়ার মানুষের মধ্যে আমি ওই কোরআন নাজিল করলাম, এই লাউ সাত আকাশের উপরে লাউহে মাহফুজের উপরে যে কোরআন হেফাজত করেছি, দুনিয়ার ছোট্ট ছোট্ট মানুষগুলিকে আবার কেমন মানুষের কলিজাগুলিকে আমি রব্বুল আলামিন লৌহে মাহফুজ বানাইলাম। হাল আতালাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। চিল্লা বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, তুমি জানো না জানো না, আমি এমন মানুষের কলিজাটাকে লৌহে মাহফুজ বানাইলাম, এমন একটা মানুষ আল্লাহ নিজেই তিনি বলতেছেন হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এই ওয়াজ করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, আমি সেদিকে যাব না। আমরা একটা নাপাক পানি দ্বারা সৃষ্টি, ঠিক না ভাই? একটা নাপাক পানির দ্বারাতে সৃষ্টি। এই নাপাক পানির থেকে আমাকে আল্লাহ তাআলা বানাইলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন নাপাক পানির থেকে বানাইয়া এই বডিটাকে এত বড় দামি বানাইছেন। এই কোরআনের সোহাবতে আল্লাহ তাআলা ওই মাদ্রাসার ছাত্রের কলিজাটাকে লৌহে মাহফুজ হিসাবে ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মাদ্রাসার ছাত্রটাকে লৌহে মাহফুজ কেন লৌহে মাহফুজ হলো? কারণটা কি? লৌহে মাহফুজ কেন হলো? তার দলিল হলো অনেকগুলি। কোরআনটাকে উজু ছাড়া ধরা যা, জবাব দেন সবাই, জবান করে জবাব দেন। কোরআনটা, কোরআনটার মধ্যে এই কাগজটা লাগার কারণে কাগজটা দামি হয়ে গেছে, ঠিক না বেঠিক? তাহলে এই কোরআনটা লাউহে মাহফুজ দামি হয়েছে কোরআনের কারণে।
লাউহে মাহফুজ দামি হয়েছে কোরআনের কারণে, আর এই বান্দার কলবের ভিতরে কোরআনটা ঢোকার কারণে এই বান্দাটা কত বড় দামি হয়েছে এইটা শোনেন। আল্লাহ তাআলা বলেন, এই বান্দার কলবের ভিতরে কোরআনটা ঢোকার কারণে এই কোরআনটা যে হাত দিয়া ধরেছে এই হাতের জন্য জাহান্নামের আগুন হারাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে মুখ দিয়া এই কোরআনটা পড়েছে সেই মুখের জন্য জাহান্নামের আগুন হারাম। যে চোখ দিয়া এই কোরআন দেখেছে সেই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম। যে কলবের ভিতরে এই কোরআন ধারণ করেছে সেই কলবের জন্য জাহান্নামের আগুন হারাম। যে পা দিয়া হেঁটে যে মাদ্রাসাতে ওই ছাত্রটা আসছে, ওই পায়ের নিচের মাটিতে আল্লাহ তাআলার কাছে বলতে থাকে, আল্লাহ গো আমি না কত বড় দামি। কেন দামি? মাদ্রাসার একটা ছাত্র যখন মাদ্রাসার দিকে আসতে থাকে, নবীর হাদিস আল্লাহর নবী বলেন, তার পায়ের নিচে রহমতের ফেরেশতারা আইসা চাদর বিছাইয়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছাত্রটা যদি রাস্তার মধ্যে মৃত্যুবরণ করে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। রাস্তার মধ্যে মরছে, মাদ্রাসা ওয়াইসা মরে নাই, মাদ্রাসাতে আসতেছে, রাস্তায় সে মৃত্যুবরণ করেছে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এর কোনো চিন্তা নাই। চিন্তা নাই কোন জায়গায়? দুনিয়াতেও চিন্তা নাই, মৃত্যুর সময় চিন্তা নাই, হাসরেও চিন্তা নাই, কবরেও চিন্তা নাই, মিজানেও চিন্তা নাই, এবং কাল কিয়ামতের ময়দানেও চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম, খালিদিনা ফিহা, আমি ঢুকাইয়া দিলাম, আমি ঢুকাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। কেমন জায়গায় আল্লাহ তাআলা ঢুকাইয়া দিয়েছেন? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটি জান্নাতে আমি রাব্বুল আলামিন ঢুকাইয়া দিলাম যে জান্নাতের তলদেশে আমি চারটা পবিত্র নহর, পবিত্র সাগর আমি প্রবহমান করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসাতে ছাত্র পড়ানো লাভ না লস? সবাই তো বলেন নাই, আরো জোরে বলেন, লাভ না লস? এই ছাত্রদেরকে যার কলিজা থাকে আল্লাহ তাআলা নিজে ঘোষণা করে দিয়েছেন, ওর কলিজাটাকে আমি লৌহে মাহফুজ বানাইলাম, ওর হাতের জন্য জাহান্নামের আগুন হারাম করলাম, ওর জবানের জন্য জাহান্নামের আগুন হারাম করলাম, ওর পায়ের জন্য জাহান্নামের আগুন হারাম করলাম, ওর পায়ের মাটি।
মাটিটাকে কাল কিয়ামতের ময়দানে তার আমলনামায় উঠবে। ওদেরকে যদি তুচ্ছতা, তাচ্ছিল্যতা, গালি দেয়, বোকা বলে, মূর্খ বলে, তাহলে মুখা কি ওরা না যারা গালি দেয় তারা? কি এই কথা আসতে বললেন কেন? আসতে বলছেন কেন? যারা তাদেরকে গালি দেয় কবরা মূর্খ, ওরা মূর্খ না ওরা মূর্খ? বলেন কারা মূর্খ? আল্লাহ নিজে বলছে যারা কোরআন শিখে এরা ইন্টারন্যাশনাল ভাষা শিক্ষা করে, দুনিয়ার জন্য ইন্টারন্যাশনাল, পরজগতের জন্য ইন্টারন্যাশনাল। এদের দুনিয়াতেও ভয় নাই, পরজগতেও ভয় নাই, বাটপারি আর শিকারি আর দামদারি নাই। তিন হাজার টাকা বেতন পায়াও ওরা রাজার বাদশার মতন চলে, ঠিক না বেঠি? চালাই খেয়ে ঘোষণা কে দিয়েছেন? ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছেন তোমার কাপড়ের জিম্মাদারি আমি আল্লাহ, তোমার বিবির জিম্মাদারি আমি আল্লাহ, তোমার রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ, ইজ্জতের জিম্মাদারি আমি আল্লাহ, তোমার হায়াতের জিম্মাদারি আমি আল্লাহ, তোমার সব কিছুর জিম্মাদারি আমি আল্লাহ, ঠিক না বেটি? আল্লাহ যদি নিজে জিম্মাদারি নেয়, আপনি কে? আপনি কি আমার রিজিক বন্ধ করে দেন ওরা ক্ষমতা রাখেন? কি কথা বলেন না কেন? কথা বলেন। আরে আপনি আমাকে বেইজ্জতি করবেন, আপনি আমাকে কাঠমোল্লা বলবেন, আপনি আমাকে তেতুল হুজুর বলবেন, আপনি আমাকে বদনাম বলবেন, বলেন আমার কি আসে যায়? নবীরা কি বেইজ্জতি হয় নাই? নবীদের উপর অত্যাচার করা হয় নাই? কিন্তু নবীদের নবীদের ইতিহাস আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যতদিন রেখেছে, দুনিয়া যতদিন রেখেছে, নবীদের ইতিহাস ততদিন থাকবে, ঠিক না বেঠিক? আপনাদেরকে ছোট্ট একটা ইতিহাস শোনাই। আপনারা সাধারণ মানুষ, হযরতে মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যাচ্ছেন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য পাহাড়ে। প্রতিমধ্যে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়, তার শরীরটার মধ্যে, এই ভাই বসেন, এই ভাই পাঁচ মিনিট বসেন, তার শরীরের মধ্যে অসংখ্য বল্লামাছি আছে না, বিষাক্ত অসংখ্য বল্লামাছি বাসা বেঁধেছে, আঘাত করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখার পর ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, তোমার উপরে এই বল্লা মাছিগুলি এইভাবে আঘাত করতেছে এবং বাসা বেঁধেছে, এটা কতদিন যাবত? ওই ব্যক্তি বলতেছে, আমার উপরে এই বল্লা মাছি বিগত চারশো বৎসর যাবত আমার উপরে এই বল্লা মাছি বাধা বেঁধে, বাসা বেঁধে আমার উপরে আঘাত করতেছে। বলেন না আল্লাহু আকবার।
তারপরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি তো একবারও আল্লাহর কথা বলো নাই। লম্বা ইতিহাস। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার মনে কি কোনো আশা আছে? তোমার মনে কি কোনো আশা আছে? ওই ব্যক্তি বলল, আমার দুইটা আশা। একটা আশা কি? একটা আশা হলো, শুনেছি এই যুগে একজন নবী আসবে যার নাম হলো মুসা, তার সাথে সাক্ষাৎ। আর একটা কি, যে আমি সেই মুসার সাথে সাক্ষাৎ হবে এবং তার হাতে আমি এক গ্লাস ঠান্ডা পানি পান করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, প্রথম নম্বর আশা তোমার পূরণ হয়েছে, আমি হইলাম এই যুগের নবী। দ্বিতীয় নম্বর আশা হলো আমার হাতে তুমি ঠান্ডা পানি পান করবা, তোমার জন্য আমি এক গ্লাস ঠান্ডা পানির ব্যবস্থা করতে যাচ্ছি। পাহাড়ের পাদদেশে হযরতে মুসা আলা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির জন্য পানি আনতে গেলেন। যখন পানিটা নিয়ে আসতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হ্যাঁ আজরাইল, যাও, মুসা পানি নিয়ে আসার আগেই ওর জানটুকু কবজ করে নিয়ে আসো। চিল্লা বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি নিয়ে আইসা দেখেন ওই ব্যক্তি যিনি ঠান্ডা পানি চাওয়ার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহায্য চাইল, তার ইন্তিকাল হয়ে গেল। ইন্তিকাল হয়ে যাওয়ার পর তার লাশটা শৃগাল কুকুরে টুকরা টুকরা করে খেয়ে ফেলল। হযরতে মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করেন, বলল, আল্লাহ আল্লাহ, তোমার খেলা তো বোঝার কোনো বাকি রাখলাম না গো আল্লাহ। এই যে তোমার কুদরত, এই কুদরতে কি তামাশা, আল্লাহ তুমি একটু বুঝাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইলকে প্রেরণ করে হযরতে মূসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইয়া দিলেন, হ্যাঁ মূসা, ওই ব্যক্তিকে যদি চারশত বৎসর পর্যন্ত আমি সুন্দর করে খানা পিনার ব্যবস্থা আমি করে থাকতে পারি, আমি আল্লাহ তাআলার কি এতটুকু ক্ষমতা ছিল না তাকে আমি এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াইতে পারবো না? এই কথাটার ভিতরে তার শিরকের গন্ধ ছিল, যে কারণে সে এক গুণাটা হওয়ার আগেই এবং তার ভিতরে এই অহংকার, তার ভিতরে এই লোভ, তার ভিতরে এই লালসাটা আসার কারণে আমি রব্বুল আলামিন সহ্য করতে পারি নাই, এই জন্য তাকে মৃত্যু দিয়া দিলাম, দুনিয়াতেই তাকে লাঞ্ছনা আর গঞ্চনা দিয়া দিলাম, চারশো বছর লালন পালন করলাম, আর তোমার হাতে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়ার জন্য। ও সাধারণ বারা, তোমাদের কি বলতে চাই, তোমরা যতই নামাজ পড়ো না কেন, তোমরা আলেমদের বিদ্বেষ করে, তোমরা মাদ্রাসার ছাত্রদেরকে বিদ্বেষ করে, মাদ্রাসার ছাত্রদের দিকে তুমি লক্ষ্য করে যদি তুমি তাকাও আর তাকে তুমি প্রশ্ন তাচ্ছিল্যতা মনে কর, দুর্দশা হয়েছে। তুমি হতে হরে হতে পারো হাজী সাহেব, তুমি হতে পারো মুফতি সাহেব, তুমি হতে পারো পাঁচ ওয়াক্ত নামাজি, তুমি হতে পারো তাহাজ্জুদ গুজারি। আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ হইল মাদ্রাসার তালিবুল ইলম আর উলামায়ে কেরাম। ওদেরকে যদি তোমরা তুচ্ছ আর তাচ্ছিল্যতার সাথে তোমরা লক্ষ্য করো, আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে মাটির সাথে মিশানোর ক্ষমতা রাখে কিনা অনেক। এই জন্য ভাই, আমার যুবক ভাইরা, এই যে আহসানিয়া মাদ্রাসা এবং জামিয়া দারুত তাকওয়া, এই যে মাদ্রাসাটা আজকে দীর্ঘদিন যাবত আঞ্জাম দিয়ে আসছেন হাজী আহসান হাবিব আদম আলী এবং হাজী সোহেল রানা, যারা আঞ্জাম দিয়ে আসছে তারা তো দিনের সর্বাত্মক মেহনত করেছে, সর্বাত্মক কোরবানি দিয়েছে। এইখান থেকে শতে শতে ছেলে এবং মেয়েরা কোরআনের পাখি হয়ে যাচ্ছে। এই মাদ্রাসাটাকে যদি এই এলাকাবাসী ছেড়ে দেয় তাহলে কাল কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। আর ওই মাদ্রাসায় যদি একটা ছাত্র ভর্তি করে, এই আলোচনাটা করে আমার আলোচনা শেষ প্রান্তে চলে যাও, এই আলোচনাটা করি। রাসূল বলেছে, তুমি হাফেজ হইতে পারলা না, হাফেজের বাবাও হইতে পারলা না, তুমি আলেম হইতে পারলা না, আলেমের বাবাও হইতে পারলা না, তুমি আলেমের দাদাও হইতে পারলা না, তুমি আলেমের মহাব্বত হইতে পারলা না, তাহলে তুমি ধ্বংস। কারণ একটা মাদ্রাসার ছাত্রর দিকে যদি কোনো ব্যক্তি মহাব্বতের সাথে তাকায়, একজন আলেমের চেহারার দিকে যদি কোনো কোনো সাধারণ মানুষ মহাব্বতের দিকে তাকায়, রসুল বলছেন আমি আর মোহাম্মদ নাই। তাহলে ওই মাদ্রাসার ছাত্রের দিকে তুমি তাকাইলা, আমি মোহাম্মদের দিকে তুমি তাকাইলা, বলে সুবহানাল্লাহ। ওই মাদ্রাসার ছাত্রটার হাতে ধরে তুমি মুসাফাহা করলা, আমি নবী নাই, আমি নবী নাই, আমি নবীর হাতে ধরে মুসাফাহা করলে যে পরিমাণে নেকি হয়, ওই মাদ্রাসাটার ছাত্রের হাতের মধ্যে দরিয়া মুসাফাহা করলে আমি নবীর সাথে দরিয়া মুসাফাহা করলে সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে যেদিন তোমার বাবা তোমার সন্তানকে অস্বীকার করবে, মা তার গর্ভধারিণী সন্তানকে অস্বীকার করবে, ভাই তার ভাইকে অস্বীকার করবে, স্ত্রী তার স্বামীকে অস্বীকার করবে। ও ভাই, আপনার কথার মাধ্যমে যদি মাদ্রাসাতে একটা ছাত্র এনে দেন, ওই মাদ্রাসায় যদি একটা ছাত্র হাফেজ বানাইতে পারেন, একটা মেয়েকে আলেমা বানাইতে পারেন, যেদিন আপনার মা আপনাকে অস্বীকার করবে, যেদিন আপনার বাবা আপনাকে অস্বীকার করবে, যেদিন আপনার ভাই আপনাকে অস্বীকার করবে, ওই যে মাদ্রাসার ছাত্রটাকে এনে আপনি কোরআনের শিক্ষায় শিক্ষার মধ্যে লাগাইয়া দিলেন, ওই ছেলেটা যদি হাফেজ হয়ে যা, ওই ছেলেটা যদি আলেম হয়ে যা, কাল কিয়ামতের ময়দানে আপনাকে রেখে সে জান্নাতে যাবে না। সে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, ওগো আল্লাহ, ওই ব্যক্তির মাধ্যমে আমি তোমার দ্বীনি ইলম শিক্ষা করেছি, আল্লাহ ততদিন পর্যন্ত তোমার জান্নাতে আমি প্রবেশ করব না যতদিন পর্যন্ত ওই ব্যক্তিটাকে আমার সাথে তুমি জান্নাত না দিবা। তাহলে একটা ছাত্র ইনশাল্লাহ এনে দিতে পারবো তো? পারবো তো ইনশাল্লাহ? মাদ্রাসাগুলিকে তো মুহাব্বত করবো ইনশাআল্লাহ, আলেমদের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ। একজন আলেমের সাথে সম্পর্ক রাখলেন, লম্বা হাদিস, সেদিকে যাচ্ছি না। হযরতে বাবা আদম থেকে নিয়ে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার যতগুলি রসুল এবং নবী দুনিয়াতে আসছেন, রসুল বলেন একজন আলেমের সাথে মহাব্বত রাখা বাবা আদম থেকে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবীর সাথে তার মহাব্বত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে ভাঙ্গাচোরা কয়টি কথা বলেছি, আমি তো আপনাদেরই দীর্ঘদিন যাবৎ আসছি। আমি এই হাজী আদম আলী সাহেবের টাওয়ার মসজিদে আঠারো বত্তা বৎসর ইমামতি করেছি। এখন পাশেই মসজিদে আছি, পাশেই কাসেমুল আলম মাদ্রাসায় আছি। আমার আলোচনা শেষের আগেই আগামী চব্বিশে নভেম্বর আমার কাসেমুল আলম মাদ্রাসায় বাৎসরিক মাহফিল, আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি। ওই মাহফিলে বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তার মধ্য থেকে একজন বক্তা হলেন কেফায়েতুল্লাহ আল আজহারি সাহেব, তিনি ইনশাল্লাহ আসবেন। আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি। আল্লাহ তাআলা যেন ওই মাদ্রাসার মাহফিলটাকে কবুল করেন। আর বিশেষ করে শামসুন নাহার এই মাদ্রাসাটাকে, দারুল হাসান মাদ্রাসাটাকে আল্লাহ তাআলা যেন দাওরায়ে হাদিস পর্যন্ত কবুল করেন। সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে যেন আল্লাহ তাআলা তরক্কি দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।